Hey everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে দুর্দান্ত একটি বাইকের ভিডিও নিয়ে, যেখানে পেয়ে যাবেন প্রিমিয়াম সেগমেন্ট থেকে লোয়ার সেগমেন্ট, এমন কোন সেগমেন্টের বাইক নিয়ে এই শোরুমটায় পাওয়া যায় না।
ইনশাআল্লাহ সব ব্র্যান্ডের বাইক পাবেন, 30,000 টাকা শুরু করে 4 লাখ টাকা পর্যন্ত বাইক পাবেন ইনশাআল্লাহ আমাদের এখানে। তাতে যে কোনো বাইক, যে কোনো ব্র্যান্ড ইনশাআল্লাহ আপনাদের লাগলে আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
যে কোনো ব্র্যান্ড, যে কোনো মডেল,
যে কোনো বাইক 30,000 থেকে শুরু করে 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত বাইক ইনশাআল্লাহ। B3 B4 ইনশাআল্লাহ আমাদের অলরেডি GSX-R আছে আমাদের কাছে। B3 একটা ছিল, সেল হয়ে গেছে। GSX-R special এডিশনের নিউ গাড়ি 24 সালের। আমরা সুজুকি দেখাবো একটা ডাবল ডিস্ক কার্বোরেটর 23-এর মডেলের গাড়ি, মাত্র 8,000 কিলোমিটার চলছে, গাড়ি একদম ফ্রেশ। গাড়িটা আপনার ট্যাঙ্কি না দেখলে বুঝতে পারবে না কেউ, সাইড ট্যাঙ্ক না দেখলে বুঝতে পারবে না যে গাড়িটা কত ফ্রেশ।
এটা প্রাইস চাওয়া হচ্ছে কত?
গাড়িটার কিলোমিটার 8,000। গাড়িটার দাম রাখছি শুধুমাত্র আপনার জন্য 1,95,000, 1,95,000।
এরপরেও কিন্তু কমবে।
এটা আস্কিং প্রাইস ভাইজান।
এই শোরুমের একটা কথা বলে রাখি, একটা বাইকের দামও কিন্তু প্রাইস ফিক্সড না, অবশ্যই কথা বলার সুযোগ আছে, কিছু না কিছু ডিসকাউন্ট থাকবেই।
জি ইনশাআল্লাহ কথা বলার সুযোগ আছে, থাকবেই। হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা 4B নিয়ে কথা বলবো।
4B double disc দেখাবো, 2 বছরের পেপার সহ ABS গাড়ি, 22-এর মডেলের গাড়ি। গাড়ি কিন্তু অনেক ফ্রেশ একটা বাইক, হ্যাঁ
হ্যাঁ, চমৎকার, একেবারে যে টায়ার টায়ার গুলো আমরা যদি দেখাই একটু,
একদম ফ্রেশ,
একেবারে
পেপার সহ 2 বছরের ABS গাড়ি পাইতেছেন 4B x 1,65,000 টাকা মাত্র, 1,65,000 ডাবল ডিস্কের ABS গাড়ি, 2 বছরের পেপার সহ, যে কোনো সময় মালিকানা করা যাবে ইনশাআল্লাহ।
1 লক্ষ
পালসার গাড়ি দেখাবো আমরা একটা ডাবল ডিস্কের 20-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করা যাবে ইনশাআল্লাহ, যে কোনো জায়গায় কুরিয়ারও করা যাবে, যে কোনো বাইক আমার এখানে অন টেস্ট গাড়ি, যে কোনো অন টেস্ট বাইক।
কুরিয়ার করে মনে হয় খুলনা শহরে আপনি ছাড়া কেউ না বাইক বিক্রি করে না, তাই না?
আমি একটু বেশি বিক্রি করি ভাইজান অন টেস্টটা, কেন জানেন? আমার হ্যাঁ কুরিয়ার ব্যাপারটা হচ্ছে যে
কুরিয়ার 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 কুরিয়ারে কিন্তু কেউ বিক্রি করে না।
আমি ইনশাআল্লাহ আপনার অলরেডি সেল করে থাকি। আপনার এর আগের ভিডিওটা থেকেও আমার একটা চট্টগ্রাম একটা বাইক গেছে, টিভিএস রাইডার একটা গাড়ি বিক্রি করছি 1,05,000 টাকা, ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালার, আপনার ভিডিও দেখেই নিছে।
হ্যাঁ, ব্লু কালার ছিল, ব্ল্যাক কালার, সরি।
এইবার আমরা পালসারটার প্রাইস রাখছি হচ্ছে 1,35,000 টাকা মাত্র।
এটা
4B single disc 22-এর মডেলের একটা লাল কালারের গাড়ি দেখাবো, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জায়গার নাম্বার করা যাবে ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নাই। দাম রাখছি মাত্র 1,45,000, কিলোমিটার হচ্ছে 14,000, 14,000 কিলোমিটার। 4B কিন্তু একদম ফ্রেশ, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা একটা লাল কালারের হাং দেখাবো, অলমোস্ট গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, ফ্রেশ যেটা সেটা বলার দরকার না, সেটা দেখলেই বোঝা যায়।
এখনো অরিজিনাল লুকিং গ্লাস আছে গাড়িতে,
গাড়িটা হচ্ছে, হ্যাঁ গাড়িটা ডাবল ডিস্কের হাং, 2 বছরের পেপার সহ আমরা দিতেছি মাত্র 98,000 টাকা। ডাবল ডিস্কের হাং মাত্র 98,000 টাকায় দিতেছি পেপার সহ।
তারপরেও কিন্তু প্রাইস কমবে, কেউ ভিডিওটা টানবেন না।
জি,
এখনো পর্যন্ত কিন্তু এমন ভালো ভালো প্রিমিয়াম গাড়ি আছে, অবশ্যই কেউ যাবেন না ভিডিওটা ছেড়ে।
আমরা একটা হুন্ডা এক্সবেলের একটা গাড়ি দেখাবো, তেলের রাজা। আপনার গাড়িটার
160 সিসিতে 50-55 একমাত্র এই বাইকটাই যায়।
জি এক্স বেলেটে গাড়িটা 22-এর মডেল, 2 বছরের পেপার সহ পাইতেছেন 1,35,000 টাকা মাত্র, 1,35,000।
এরপরেও কিন্তু কমবে, এরপরেও কিন্তু কমবে,
জি, টিভিএস স্ট্রাইকার একটা বাইক দেখাবো, 20-এর মডেল, কিলোমিটার হচ্ছে 14,000 প্লাস, 14,000 প্লাস মেবি। গাড়িটার দাম রাখছি মাত্র হচ্ছে 85,000 টাকা, মাত্র 85,000।
মাত্র 85,000
জান আরো 2,000 কমাই দিচ্ছি, 83,000 টাকা মাত্র। টিভিএস মেট্রো প্লাস দেখাবো, 110 সিসি, 19-এর মডেল, দাম রাখছি মাত্র 70,000 টাকা। অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নাই। এবার একটা দেখাবো প্যাশন প্রো 125 সিসির একটা বাইক, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো সময় নাম্বার করতে পারবেন যে কোনো জায়গার, মাত্র 55,000 টাকায় দিতেছি 125 সিসি অন টেস্ট অবস্থায়।
ওয়ান টেস্ট অবস্থায় আছে,
সুজুকি এসএফ দেখাবো আমরা, 18-র মডেল, 10 বছরের পেপার কমপ্লিট সহ ডাবল ডিস্কের এসএফ, এইটা এখন পাওয়া যায় না, খুবই রেয়ার। গাড়িটার দাম রাখছি শুধুমাত্র 1,48,000 টাকা,
এরপরেও কিন্তু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। টিভিএস 110 সিসি মেট্রো প্লাস দেখাবো আমরা, অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার 15,000 প্লাস, 69,000 টাকা মাত্র, 69,000।
রাস্তার রাজা কিংবা স্পিডের রাজা, গতির রাজা,
স্পিডের রাজা, বাইকের রাজা বলতে গেলে সুজুকি জিএসএক্স আর বলে, আমরা যেটা বাংলাদেশে সবাই জানি। ডাবল চ্যানেল এবিএস স্পেশাল এডিশনের গাড়ি, 24-এর মডেল, 4টা সার্ভিসিং এখনো পাবে, 4,500 কিলোমিটার চলছে, অফিসিয়াল বাইক, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন ইনশাআল্লাহ 3,95,000
তারপরেও কিন্তু ইনশাল্লাহ কমবে,
ইনশাআল্লাহ কিছু থাকবে। তারপর লাস্ট আমরা একটা এনএস বাইক দেখাবো, ডাবল চ্যানেল এবিএস, 2 বছর পেপার কমপ্লিট সহ, 2 বছর পেপার কমপ্লিট সহ আমরা একটা গাড়ি দেখাবো, একদম নতুন একটা বাইক। এই বাইকটা আপনার মার্কেটে দাম আছে 2,26,000, পেপার সহ আছে 2.5 লক্ষ। গাড়িটার দাম দিছি হচ্ছে মাত্র 1,49,000 টাকা, 2 বছর পেপার সহ। গাড়ি কিন্তু নতুন গাড়ি, ময়লা আছে তাই এমন দেখাচ্ছে, গাড়ি কিন্তু একদম ফ্রেশ।
তারপরেও কিন্তু কমবে। যাই হোক, আমরা আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি।
জি,
যাওয়ার আগে আমরা গাড়িগুলো আবার একটু দেখাই দিচ্ছি। এবারও এখানে ভার্সন 3, এফজেড ভার্সন 3 গুলাও আছে, যারা সংকুলনের কারণে দেখানো যাচ্ছে না। যে কোনো বাইকের জন্য কথা বলবেন,
যে কোনো সময় যে কোনো বাইক ইনশাআল্লাহ আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ।
শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বার।
শোরুম আছে খুলনা সদর, সুন্দরবন কলেজের পাশে, আল আরাফাত মোটরস। ফোন নাম্বার হচ্ছে 01919571503।
যে কোনো সময় ইনশাআল্লাহ, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গেই থাকার জন্য।
ভাইজান একটা স্কুটি নিয়ে আইছি আজকে আমরা, একদম ফ্রেশ একটা বাইক, 20-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। 1 লিটার তেলে 50-45 লিটার কিলোমিটার যায়। গাড়িটার দাম রাখছি মাত্র 45,000 টাকা, 35,000 টাকা, 45 না 35,000 টাকা, 35,000 টাকা একটা স্কুটি পাওয়া যাইতেছেন।
বাইসাইকেলের থেকেও দাম কম আছে এখন।